কাউন্সিলর সহ শাসক দলের নামধারী নেতার পরিচয় দিয়ে এলাকায় একের পর এক বেআইনি ও অসামাজিক কাজ করে যাচ্ছে। এইসব নামধারী নেতারাই আজ কংগ্রেসের বিজিত প্রার্থীকে এলাকায় ব্যবসা করতে পারবে না বলে প্রাণনাশের হুমকি দিল।
আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পৌর নিগমের একান্ন নং ওয়ার্ডের মেড্ডা চৌমুহনী স্থিত এলাকায় দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে সূর্যমণি নগর কেন্দ্রে কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী ব্যবসার লক্ষ্যে গোডাউন তৈরি করেছিল। কিন্তু একান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত দেব সহ শাসক দলের রূপ ধারণ করা কিছু মাফিয়ারা ব্যবসায়ী সুশান্ত চক্রবর্তীকে এই এলাকায় ব্যবসা করতে নিষেধ করে দেয় এবং প্রাণনাশের হুমকি দেয়, এমনটা অভিযোগ তাদের। পরে সুশান্ত চক্রবর্তী বিষয়টি এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে জানান। এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল সুশান্ত চক্রবর্তীকে এলাকায় ব্যবসা করার অনুমতি দেয়, কিন্তু তারপরেও এলাকার কাউন্সিলর সুকান্ত দেবের নেতৃত্বে কিছু মাফিয়া সুশান্ত চক্রবর্তীকে ব্যবসা করতে নিষেধ করে দেয়, যার ফলে এলাকার কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী প্রাণের ভয়ে ওই এলাকা থেকে ব্যবসা গুটিয়ে নেন। সুশান্ত চক্রবর্তী রবিবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্র এলাকায় তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে ঘুমে রেখে শাসক দল নামধারী মাফিয়ারা এলাকায় তুল্লা আদায় থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছে। অথচ এই ব্যাপারে কিছুই জানেন না এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল। যদিও রামপ্রসাদ পাল চান যে ওনার এলাকায় কোনো ধরনের অসামাজিক কাজ না হোক। অভিযোগ, সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের কিছু নেতাদের মদতেই মাফিয়ারা প্রায় প্রতিনিয়ত এই ধরনের অসামাজিক কার্যকলাপ জারি রেখেছে। তাই ভুক্তভোগী সুশান্ত চক্রবর্তী এলাকার বিধায়ক রামপ্রসাদ পালের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাচ্ছেন, সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রকে মাফিয়া এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত এলাকা হিসেবে গড়ে তুলুক বিধায়ক।
আমি এই বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিজনেস করতে পারবো না সেটা তো আমি জানি না। আমার ব্যবসার উপর বাধা সৃষ্টি করেছে। পাশাপাশি এখানে যদি গোডাউন হতো, এলাকার কিছু লোকের উন্নয়ন হতো, এলাকায় কিছু লোক আমার জায়গায় কাজ কাজ পেত, ওই সমস্ত লোকের পেটেও লাথি দিয়েছে, অনেকেই এখানে আঘাত করেছে। আমার তো লস হয়েছে, সেটা হয়েছে, কারণ আমি রাজনীতি করি বলে লস হয়েছে।
Bureau report, News Vigilant.